Hello family members, welcome back to my channel. আমি নেহা, আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখো সকাল সকাল উঠে পড়েছে আমার কুটুন সোনা। কুটুন সোনা, ওকে আমি কুটুন বলে ডাকি। ওর গুড নেম তো তোমরা জানোই, অদ্রিক। আর ওকে আমি কুটুন করে ডাকি, আমার খুব ভালো লাগে ওকে কুটুন বলে ডাকতে। তো এই যে আমার কুটুন সোনা উঠে গেছে সকাল সকাল, আর রয়েছে ওর আম্মুর কোলে। ওর আম্মু মানে হচ্ছে আমার ঠাম্মা, কিছুদিনের জন্য আমার কাছে এসেছে কুটুনকে দেখার জন্য। তো সকাল সকাল একটু কুটুনকে নিয়ে এক্সারসাইজ করছে। ও কিন্তু খুব মজা পাচ্ছে, একদম চুপটি করে শুয়ে রয়েছে। ও সকালে উঠে কিছুক্ষণ জেগে থাকে, তারপর আবার ঘুমিয়ে পড়ে। একদম নিউবর্ন বেবির জন্য হয়তো সারাক্ষণ ঘুমিয়েই থাকে, বেশি ডিস্টার্ব করে না। তো এখন ওকে এক্সারসাইজ করানো হচ্ছে, তো সেই জন্য হয়তো একটু জেগেই ছিল। ওর বেশ ভালো লাগছে, সেই জন্য এখন মনে হচ্ছে আবার ঘুমিয়ে যাবে। যাই হোক, ওর এখন ঘুমানোটাই কাজ। আর বেবিরা নাকি যত বেশি ঘুমিয়ে থাকে ততই নাকি ভালো। আর ওর বেডটাও আমি পাশে রেখে দিয়েছি, যদি ওর ঘুম পেয়ে যায় তাহলে যেন বেডে ওকে শুয়ে দেওয়া যায়। আর দেখো কথা বলতে বলতে এদিকে ওরা আম্মু আর কুটুন মিলে যা কাজ করা সেগুলো করছে। আর আমি এই বক্সটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। এটা একটা শর্টসে তোমাদেরকে দেখিয়েছিলাম। ওর সব কাপড় আমি এখানে অর্গানাইজ করে রেখে দিই, তো ভাবলাম এটা সামনে আছে তোমাদেরকে দেখাই। আর সব ড্রেসগুলোও রয়েছে। আর দেখো আমরাও পাশে বসে ওর এই এক্সারসাইজ করা দেখছি, ও কী করে না করে। আর আমরা নতুন নতুন মা বাবা হয়েছি, সেই জন্য ওর প্রত্যেকটা অ্যাক্টিভিটিস দেখতে আমাদের খুব ভালো লাগে। ও কী করে না করে আমরা চুপচাপ বসে দেখতে থাকি। অনেকেই বলে যে মা বাবাকে নাকি এইভাবে দেখতে হয় না, নজর লেগে যায়। কিন্তু আমরা কি করব, আমাদের এত ভালো লাগে দেখতে, আমরা চুপচাপ বসে দেখতে থাকি ও কী করে না করে, কীভাবে হাত পা নাড়ে, কীভাবে কী করে। তো আমরা এখনও দেখছিলাম। তারপর ভাবলাম ও যখন আম্মুর কাছে রয়েছে, তো আমি এই সুযোগে গিয়ে একটু ওর এই বোতলগুলোকে ফুটিয়ে নিই। তো সেই জন্য ওগুলো বয়েল করতে রেখে দেওয়া আছে। আর সামনে ঘর এসে দেখছি যে কাপড় রয়েছে অনেকগুলো, কিন্তু সেগুলো ভাঁজ করা হয়ে গেছে, অলরেডি গোছানো হয়ে গেছে। আমার ঠাম্মা এগুলো সব গুছিয়ে রেখে দিয়েছে। ভাবলাম যে এগুলো আমাকে গোছাতে হবে, তো এসে দেখি যে অলরেডি এগুলো সব গোছানো রয়েছে। আর এগুলো ছাড়াও আরও অনেক কাপড়, ছোটো বাচ্চা ঘরে থাকলে তো জানোই তোমরা যে অনেক কাপড় জমে যায়, রোজ অনেকগুলো করে কাপড় ধুতে হয়। তো সেই জন্য অনেকগুলো কাপড় জমে গেছিলো। আর এই ছোট্ট ছোট্ট পিলোগুলো এগুলো রেখে দিয়েছি, এখন আর অতটা দরকার হচ্ছে না, তো ভাবলাম রেখে দেওয়া যাক, যখন দরকার হবে আবার ইউজ করব। আসলে আজকেও যাবে ডক্টর দেখাতে, একটু চেক আপের জন্য যাবে। ওর ঠাম্মি মানে আমার শাশুড়ি মা আর আমার ঠাম্মা মিলে ওকে একটু নিয়ে যাবে ডাক্তার দেখাতে। আর অফিস থেকে ওর বাবাও আসবে। তো ওরা তিনজন মিলে ডক্টর দেখিয়ে তারপর বাড়ি আসবে। ভাবলাম এতক্ষণ টাইম যখন ও নেই আমি একটু বিছানাটা চট করে গুছিয়ে নিই। আজকে সকাল থেকে একদম এগুলো গোছানোর সময় পাইনি, বিছানা মানে বেডশিটটা ওঠানোর সময় পাইনি, ও জেগেই ছিল। তো সেই জন্য ভাবলাম ও যখন যাবে তখন আমি সব পরিষ্কার করে নেব। তো ওরকমই ব্যাপার, ও চলে গেছে এখন ডক্টর দেখাতে, আমি একাই ছিলাম বাড়িতে। তো সেই জন্য আমি এগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর অনেক কাপড় রয়েছে জমানো, এগুলো হয়তো সবগুলো আমি গুছিয়ে উঠতে পারবো না, কেন কি আমারও শরীরটা খুব একটা ভালো না, খারাপই রয়েছে। আমি ঝুঁকে খুব তাড়াতাড়ি করে কোনো কাজ করতে পারি না, তো যতটুকু পারছি আমি গুছিয়ে রাখছি। আর এই যে বিছানাটা আমি গুছিয়ে রেখেছি ওর জন্য, ওর বেডটা আমি সাইডে রেখে দিয়েছি, যখন ও আসবে তখন যেন ফট করে ঘুম পেলে ওকে ঘুম পাড়ানো যায়। আর ড্রেসটাও বের করে রাখলাম, ও স্নান করে যায়নি, এসে ওকে স্নান করাতে হবে আর তারপর ড্রেসটা যেন পরানো যায়। আসলে ও যদি একবার কান্না শুরু করে দেয় তাহলে ওকে সামলানোটা মুশকিল হয়ে যায় আমার পক্ষে। তো সেই জন্যই সব কিছু আমি হাতের সামনে গুছিয়ে রেখেছি, যখন যা দরকার হবে যেন পেয়ে যাই। আর ওরা চলে এসেছে একটু আগে, এখন দুপুর প্রায় বারোটা বাজে। আর আমি ওর জলটা গরম করে নিচ্ছি, ওকে এখন স্নান করাবে আমার ঠাম্মি। তো সেই জন্য জলটা আসলে বুঝতেও পারছি না যে কতটা গরম জল করতে হবে বা কতটা ঠান্ডা জল মেশাতে হবে। তো সেই হিসেবে একটা আন্দাজ করে করলাম। তারপর ঠাম্মাকে বললাম একটু দেখে নাও যে জলটা ঠিকঠাক গরম হয়েছে কি না। তো তারপর ঠাম্মা বললো যে হ্যাঁ ঠিকঠাকই আছে, এটা দিয়ে ওকে স্নান করানো যাবে। আসলে এখন এতটা ভয় লাগে আমার সব কিছুতে, ও যখন কান্না করে তখন মনে হয় যে কেন এত কান্না করছে, বেশিক্ষণ ঘুমিয়ে থাকলে মনে হয় যে এতক্ষণ কেন ঘুমাচ্ছে, উঠলো না কেন, বা মনে হয় যে এই তো এখন ফিড করালাম তাহলে কেন আবার কান্না করছে। অনেক কিছু ভয় কাজ করে নিজের মনের ভেতরে। আসলে প্রথম প্রথম মা হয়েছি, জাস্ট ওর বয়স আজকে মাত্র তেরো দিন, এখন আমি সব কিছু বুঝে উঠতে পারছি না যে কীভাবে কী করলে ও কমফোর্টেবল থাকবে বা ঠিকঠাক সব কিছু থাকবে, কোনো কষ্ট হবে না ওর। তো সেগুলো বুঝে উঠতে একটু টাইম লাগছে, আশা করি খুব তাড়াতাড়ি সেসব বুঝে যাব। আর ঠাম্মা ওকে স্নান করিয়ে দিল, আর যে রুমে এসে পাপার সঙ্গেও গল্প করছে। আসলে ভালো লাগে যখন বেবি জেগে থাকে, কিছু অ্যাক্টিভিটিস করে, সেগুলো দেখতে খুব ভালো লাগে। তো পাপাও দেখলাম যে ওর সঙ্গে বেশ গল্প করছে, ও একটু জেগেছিল অনেকক্ষণ টাইম। তো ছোটো বাচ্চারা যা করে আর কি সেসবই করছে। আমিও সাইডে বসে একটু ভিডিও করে নিলাম, কেন কি এই মোমেন্টগুলো পরবর্তীতে আর আমি ফেরত পাবো না কোনো দিনই। যদি আমার সেকেন্ড বেবি হয় তবুও এই যে দিনটা আমি কখনোই ফেরত পাবো না। তো সেই জন্য আমি যতটা পারি সব ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করি, কিছুটা তোমাদের সঙ্গেও শেয়ার করি আর কিছুটা আমাদের কাছেই রেখে দিই, সেগুলো আর শেয়ার করা হয় না। তো যতটা পারি তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। আর যাই হোক, গল্প করতে করতে সন্ধে হয়েই গেল। সন্ধেবেলাতে আমরা বসে পড়েছি একটু এই ফটোগুলো নিয়ে। আমার ঠাম্মাও এসেছে, তো ভাবলাম যে কুটুনের পাপার সে ছোট্টবেলাকার ফটোগুলো একবার তোমাদেরকে দেখানো যাক।
আর ঠাম্মাকেও দেখানো যাক। তো সেই জন্য এগুলো নিয়ে বসে পড়েছি, দেখছিলাম। খুব মানে ভালো লাগছিলো ফটোগুলো দেখতে। আর দেখো ওর পাপার এই ছোটোবেলাকার ফেসটা আর আমার কুটুনের এখনকার ফেসটা একদম সেম সেম লাগছে না? আমাদের কাছে তো মনে হচ্ছে যে সেমই একদম, মানে ওর পাপার যে ফেসের স্ট্রাকচারটা ছিল আর ওর এখনকার সেই ফেস কাটিংটা একদম একরকম লাগছিল আমার। আর তাছাড়া রয়েছে এই অ্যালবামটা, এখানে আরও অনেকগুলোই ফটো ছিল, এগুলো আমরা সব দেখছিলাম এক এক করে। সব পুরোনো কথাগুলোর পাপার হয়তো মনে পড়ছিল। আমার তো পুরোনো কথা মনে পড়ার কিছু নেই, কেন কি এখানে আমার কোনো স্মৃতি নেই, ওর পাপার সব ছবিগুলো রয়েছে। তো পাপারও হয়তো দেখে ভালো লাগছিলো, ও আমাকে দেখাচ্ছিলো এই ফটোটা এখানে তোলা, ওই ফটোটা ওখানে তোলা। আর দেখো আমার ছোট্ট কুটুনের মুখটা আর ওর বাবা ছোটোবেলার মুখটা অনেকটাই একরকম লাগছে না, তাই তোমাদেরকে ওর মুখটা জুম করে আমি দেখালাম, অনেকটাই সেম। দেখো অনেকটাই সেম, আমার মনে হচ্ছে যে অনেকটাই একরকম, কেন কি বাবা আর ছেলে কিছু না কিছু তো অবশ্যই মিল থাকবে। আর ওকে এখনও দেখতে ওর পাপার এখনকার ফেসটা আর ওর ছোটোবেলাকার ফেসটা একই রকম মানে লাগে এখন দেখতে। তো এগুলো আমরা একটু দেখছিলাম। যাই হোক, অনেক কিছু স্মৃতিচারণ হয়ে গেল এর মধ্যে দিয়ে। তোমরা জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর আমার ছোট্ট কুটুন এখন ঘুমাচ্ছে, আর ওর পাপা সব ফটোগুলো বের করে আমাকে দেখাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিল। আর আমারও কিছু কিছু ছোটোবেলাকার ফটো আমি নিয়ে এসেছি বাড়ি থেকে, আমার কাছে এখানেই রয়েছে, যদি কখনো সুযোগ হয় তোমাদেরকে দেখাবো। আর দেখো নিজের ফেসের সঙ্গে ফটোটা লাগিয়ে দেখাচ্ছে আবার যে সেম সেম কিনা, একেবারেই সেম সেম, অনেকটাই মিল আছে এখনও। তো যাই হোক, ছোটোবেলার কিউট ফেসটা অনেকটাই কিউট ছিল, অনেকটাই সুন্দর ছিল, এখন অতটা ভালো লাগছে না পাপাকে দেখতে। যাই হোক, তোমরা জানিও ভিডিওটি কেমন লাগলো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে তোমরা থেকো। আমার ছোট্ট কুটুনের আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে আসতে যেন পারি আমি, আর তোমরা যেন সেই ভিডিওগুলো খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি দেখতে পাও, সেই জন্য বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো আমি ভিডিওটি এ পর্যন্তই রাখছি, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা কোনো ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই, বাই।